যে সাউন্ড বক্সটা দেখতে পাচ্ছেন এটাতে রিচার্ড নিজে থেকে হিন্দি গান ঠিক করে সবাইকে গান শোনাচ্ছিল। পাগলা ভাই খ্যাত রিচার্ড স্টনিয়ার মাঠে থাকবেন আর কোনো পাগলামি হবে না, এ তো কোনো কালেই সম্ভব না। আজকেও দেখা গেল এক ব্যতিক্রমী পাগলামি। মাঠের মধ্যে নিয়ে এসেছেন সাউন্ড বক্স, আর তাতে বাজছে হিন্দি গান। হিন্দি গানের তালে তালে চলছে সমান তালে অনুশীলন। অনুশীলন শেষে হাঁপিয়ে গেলে ছেলেরা যেন ঝিমিয়ে না যায় তার জন্য এক এক সময় এক এক হিন্দি গান শোনাচ্ছিল পাগলা ভাই। ফিটনেস ট্রেনার হিসেবে দ্বিতীয় দফায় বাংলাদেশের অনূর্ধ্ব-19 দলের দায়িত্ব পেয়েছেন রিচার্ড। অন্যান্য যে কোনো ফিটনেস ট্রেনারের চেয়ে রিচার্ডকে খুব সহজে আলাদা করা যায়, কারণ রিচার্ড গতানুগতিকভাবে ফিটনেস অনুশীলন করায় না তার ছেলেদের, বরং সবসময় সবাইকে উজ্জীবিত রাখার জন্য বিভিন্ন ধরনের পাগলামি করে থাকেন তিনি। প্রথম দফায় তিনি বাংলাদেশের আন্ডার-19 দলকে নিয়ে যখন কাজ করেছিলেন তখন বেশ কিছু বাংলা ভাষা শিখেছিলেন, যেমন কেমন আছো, ভালোবাসি, সাবাস পাগলা, ভালো হয়েছে, এই ধরনের ছোট ছোট শব্দ বলে সবাইকে বেশ উজ্জীবিত রাখত। আজকেও অনুশীলনের সময় দেখা গেল নতুনভাবে দলকে উজ্জীবিত রাখার জন্য নতুন নতুন পন্থা অবলম্বন করার। আন্ডার-19 এই টিমটা শুরুতেই দুই ভাগে ভাগ হয়ে মাঠের মধ্যে খেলেছিল, আর সেই সময় বাউন্ডারি রোপের আশেপাশে দাঁড়িয়ে আগে নিজের ফিটনেস ঠিক করছিলেন রিচার্ড। খেলা শেষ হওয়ার পর রিচার্ড সবার সাথে হ্যান্ডশেক করে ফিটনেস ট্রেনিং এর জন্য মাঠের এক প্রান্তে নিয়ে যায়। এরপর বিভিন্ন অঙ্গভঙ্গিমায় সবাইকে ওয়ার্ম আপ করাচ্ছিল। কখনো হাত উঁচিয়ে বুক টান টান করে জোরে শ্বাস নিচ্ছিল, তো কখনো বা দুই পায়ের এক্সারসাইজ করছিল। আর এই ওয়ার্ম আপের পুরো সময় বেজেছিল নানা ধরনের হিন্দি গান। একটা পর্যায়ে দাঁড়িয়ে সবাই রিচার্ডকে ঘিরে ধরে এবং অনুশীলন শেষে সবাই ফিটনেস ট্রেনারের সাথে হাতে হাত মেলায়। এরপর যখন খেলোয়াড়রা যে যার মতো ড্রেসিং রুমের দিকে ফিরে যাচ্ছিল তখন রিচার্ডকে দেখা যায় তার সেই সাউন্ড বক্স ও মোবাইল তুলে নিয়ে ড্রেসিং রুমের দিকে চলে যান। 39 বছর বয়সী এই ইংরেজ স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন যুক্তরাজ্যের স্ট্যাফোর্ডশায়ার বিশ্ববিদ্যালয়ের খেলাধুলা ও শরীরচর্চা বিজ্ঞান বিভাগ থেকে। খেলোয়াড়দের দৈনন্দিন জীবন ছক বেঁধে দেওয়াকে তিনি নিয়েছেন নিজের পেশা হিসেবে। বিভিন্ন সময় বিভিন্ন দল অ্যাথলেটদের নিয়ে কাজ করেছেন স্টনিয়ার। অনলাইনেও তিনি ক্লাস নিয়ে থাকেন। তার অনলাইন ক্লাসের ফি $99।